নমস্কার। নজর দোষ খুব খারাপ জিনিস, এটা ঠিক কথা। নজর দোষের জন্য আপনি কোনো কাউকে কথা বলছেন, ধরুন আপনার সেই কাজটা সম্পূর্ণ হয় না, এরকম দেখা গেছে। বিভিন্ন লোক আমার কাছে আসেন, আপনারাই আসেন, আপনারাই বলেন। তার সঙ্গে আপনাদের মানে শরীর যার উপর নজর পড়ে যায়, সে শিশু হোক, নারী হোক, পুরুষ হোক, যেই হোক না কেন, সে খিটখিটে ধরনের হয়ে যায়। তার শরীর খারাপ হয়ে কোনো কোনো হেলথ রিলেটেড তার প্রবলেম চলে। তার সঙ্গে সঙ্গে আপনি কোনো কাজ করছেন, আপনি ব্যবসা করছেন, চাকরি করছেন, যেটাই করেন না কেন সেটা এফেক্টেড হয়ে যায়। একটা সহজ উপায় করুন, কি করবেন, মানে নুন দিয়ে দেবেন, যে সাদা যে নুন হয় আমাদের, যে সল্ট আর কি বলছি, এটা আপনি মানে সামুদ্রিক লবণ বা রক সল্টও দিতে পারেন, আমরা নর্মাল নুন খাই সেই নুনও দিতে পারেন। আপনি অল্প নুন দিয়ে দিন, দুটো আপনি লাল লঙ্কা নিন, মানে শুকনো লঙ্কা আর কি, লাল লঙ্কা নিন, তার সঙ্গে সঙ্গে এক মুঠো সর্ষের ডাল নিয়ে নিন। আপনার মাথায় অ্যান্টি ক্লকওয়াইজ ভাবে সাতবার ঘুরান, সাতবার ঘুরিয়ে ওটাকে কোনো জায়গায় জ্বালিয়ে দিন। উপায়টা করবেন মঙ্গলবার এবং শনিবার, এটা করুন, খুব ভালো হবে। তো নজর দোষ আপনার উপর থাকুক না কেন, সেই নজর দোষ দেখবেন তুড়ি মেরে ভেঙে যাবে।